Hello dear student, welcome back to my YouTube channel. তোমরা এই ভিডিওর অপেক্ষাতেই ছিলে, অর্থাৎ মাধ্যমিক দু হাজার চব্বিশ গণিত সাজেশনের যে ভিডিও, অর্থাৎ আমি কবে সেই ভিডিওটা নিয়ে আসবো সেটার অপেক্ষাতেই ছিলে। তো তার আগে একটু বলে দিই, তোমাদের সাজেশান দেওয়ার আগে অঙ্ক পরীক্ষার দিন সাথে সাথে কী নিয়ে যাবে, মানে তোমাদের সাথে অবশ্যই কী নিয়ে যাবে সেটা হলো পেন, নীল অথবা নীল এবং ব্ল্যাক যেটা কালো, সেই দুটো কালির পেন নিয়ে যাবে, নীল ও কালো এক্সট্রা করে দুটো দুটো করে নিয়ে যেতে পারো। পেন্সিল অবশ্যই নিয়ে যাবে, রাবার নিয়ে যাবে, আর তোমার হচ্ছে শার্পনার নিয়ে যাবে, ঠিক আছে? শার্পনার নিয়ে যাবে কারণ দরকার পড়ে। বড় স্কেল একটা নিয়ে যেও, জ্যামিতি বক্স অবশ্যই নিয়ে যাও এবং ঘড়ি নিয়ে যাও। এবার কোশ্চেন হলো, তাহলে কি স্যার অ্যাডমিট নিয়ে যাবো না? অবশ্যই তোমাদের ওটা তো মাস্ট, অ্যাডমিট নিয়ে যেতেই হবে, অ্যাডমিট নিয়ে যাবে। কেউ যদি চাও রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে যাবে, তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটাও নিয়ে যেতে পারো, ঠিক আছে? তাহলে অ্যাডমিট আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে নিয়ে যাবে, সেটা তো তোমাদের মাস্ট। বাদ বাকি অঙ্কের জন্য এগুলো নিয়ে যাবে। তো আর বেশি লেট করাবো না, যেহেতু তোমাদের মাধ্যমিক পরীক্ষার সামনে, তাই জন্য তোমাদের সাজেশানটা এবার শুরু করি দেখাতে। তাই তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের স্ক্রিনে দেখো পাটিগণিত পেজ নাম্বার ফর্টি থ্রি প্রয়োগ আঠাশ, তারপরে পেজ নাম্বার ফর্টি ফাইভ প্রয়োগ তেইশ। তো এইভাবে পেজ নাম্বারগুলো তোমাদের দেওয়া আছে। তার পাশেই দেখো তোমাদের প্রয়োগ দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের যে তিন মার্কের প্রয়োগ আছে সেগুলো দেওয়া আছে। তোমরা কি করবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা বই থেকে এগুলো দাগিয়ে নেবে এবং অবশ্যই এই অঙ্কগুলো করে যাবে। তো আমি ধীরে সুস্থে তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখো তোমাদের আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তারপরে দেওয়া আছে সম্পাদ্য, ঠিক আছে? তো সম্পাদ্যতে তোমাদের যেহেতু এর আগের বছর অন্তর্বৃত্ত চলে এসেছিলো এবং স্পর্শক থেকেও একটা অঙ্ক দিয়েছিল এই বর্গ বর্গমূল থেকে, বর্গক্ষেত্র অঙ্কন থেকে। তো আমি এবছর পরিবৃত্ত এবং তোমাদের যে মধ্য সমানুপাতি সেখান থেকে ইম্পর্টেন্ট অঙ্ক দিয়েছি, তো দেখে নিও। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমীকরণ থেকে দেখে নিও। তারপরে দেখো দ্বিঘাতকরণী তোমাদের দেওয়া আছে, দ্বিঘাতকরণী দ্বিঘাতকরণী এবং ভেদের মধ্যে অল্টারনেটিভ আছে, তো যার যেটা পছন্দ সে সেটা করে নেবে। তারপরে এদিকে দেখো ত্রিকোণমিতি দেওয়া আছে, ত্রিকোণমিতি ভালো করে দেখে নেবে। তারপরে নিচে দেখো অনুপাত দেওয়া আছে, তো তোমরা এক কাজ করবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো যাতে তোমাদের সুবিধা হয়। এবং আমি ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের এটার পিডিএফটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও, ঠিক আছে? উচ্চতা এবং দূরত্ব থেকেও দেওয়া আছে। দেখো উপপাদ্য, যেটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য এবার এবছরের জন্য, সেটি হলো দেখো উপপাদ্যের মধ্যে পেজ নাম্বার টু এইটটি সিক্সের উপপাদ্য ফিফটি, এটা হচ্ছে তোমাদের পিথাগোরাসের বিপরীত, এবং টু এইটটি ফাইভের পেজ নাম্বার উপপাদ্য উনপঞ্চাশ, এটা হচ্ছে পিথাগোরাস। তো যেহেতু সব সবাই বলছে পিথাগোরাস পিথাগোরাস, তোমরা এক কাজ করবে, পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা অবশ্যই দেখে নেবে আর সাথে পিথাগোরাসও দেখে নেবে, কারণ আমরা সবসময় সেফ থাকতে চাই যে আমরা যাতে কোনো দিক দিয়ে কম না পড়ে যায় আমাদের, তাই জন্য উপপাদ্য আমরা যে কটা আছে ওই কটাই করে নেব। চারটে উপপাদ্য দেওয়া হয়েছে তোমাদের এবং পরিমিতি থেকেও তোমাদের সাজেশান দেওয়া আছে। এবং এছাড়াও এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টিভ কোশ্চেন সিরিজের সিরিজ দেওয়া আছে, সেখান থেকে তোমরা অবশ্যই সেই চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টিভ কোশ্চেনগুলো দেখে নিও, সেগুলো তোমাদের অবশ্যই কমন আসবে। তো আমি এটার পিডিএফ তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। ততক্ষণের জন্য প্র্যাকটিস করতে থাকো, ভালো থাকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।